ঐতিহ্যবাহী কেএন কলেজকে রক্ষা করে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ রূপ দিতে হবে। এই দাবিতে এআইডিএসওর আন্দোলন চলছে। কেএন কলেজের অস্তিত্ব রক্ষা করে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার দাবিতে আজকে সাতই মার্চ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় অভিযান চলছে। ইনকিলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ। অবিলম্বে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় স্থায়ী অধ্যাপক ও শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে। এই দাবিতে সাতই মার্চ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় অভিযান চলছে।
যে সামগ্রিক পরিকাঠামো, সেই পরিকাঠামোটাকে ব্যবহার করেই মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হচ্ছে। আমরা বলেছি যে কৃষ্ণনাথ কলেজকে অক্ষুণ্ণ রাখতে হবে এবং পূর্ণাঙ্গ পরিকাঠামোযুক্ত মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে হবে। আমরা লক্ষ্য করলাম যে দু হাজার আঠারো সালে এখানে ঘোষণা হয়েছে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়, তিন বছর পরে পঠন পাঠন শুরু হলো, তারপরে সেখানে কোনো স্থায়ী উপাচার্য ছিল না, কিছুদিন হলো স্থায়ী উপাচার্য নিয়োগ হয়েছে, কিন্তু তার এখনও রেজিস্ট্রার, কন্ট্রোলার এবং কোনো অধ্যাপক নিয়োগ হয়নি। কৃষ্ণনাথ কলেজের অধ্যাপকদেরই বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসাবে নিয়োগপত্র দেওয়া হচ্ছে। তাহলে এটা থেকে ভাবুন যে সরকার আজকে উচ্চশিক্ষার জন্য বিশ্ববিদ্যালয় ঘোষণা করছে, কিন্তু তার ন্যূনতম পরিকাঠামো গড়ে তুলছে না। তাহলে যদি কৃষ্ণনাথ কলেজের অধ্যাপকদের যদি ইউনিভার্সিটিতে নিয়োগ করা হয়, তাহলে কৃষ্ণনাথ কলেজটা চলবে কি করে? তাহলে কি কৃষ্ণনাথ কলেজটাকে তুলে দেওয়ার পরিকল্পনা করছে সরকার? এই বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এখানে অভিযান করছি। আমরা দাবি করছি যে পশ্চিমবাংলায় আজকে যে জাতীয় শিক্ষানীতি এবং রাজ্য শিক্ষানীতি, কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের যে শিক্ষানীতি, এই দুই শিক্ষানীতিতে উচ্চশিক্ষা বিপর্যস্ত। চার বছরের ডিগ্রি কোর্স চালু হওয়ার ফলে পশ্চিমবাংলার বিশ্ববিদ্যালয়গুলিতে ব্যাপক অংশ ছাত্রছাত্রী ড্রপ আউট হচ্ছে, আশি থেকে নব্বই শতাংশ ছাত্রছাত্রী ফেল করছে, নিয়মিত ক্লাস হচ্ছে না, পঠন পাঠন হচ্ছে না, সঠিক সময়ে পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা হলো ফল প্রকাশ হচ্ছে না, বহু শূন্য পদে অধ্যাপক নিয়োগ হচ্ছে না। পশ্চিমবাংলার কলকাতা বিশ্ববিদ্যালয় সহ বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নেই। দীর্ঘদিন পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন করা হয়নি। ছাত্র সংসদ নির্বাচন না করার ফলে কলেজগুলোতে থ্রেট কালচার চলছে, অগণতান্ত্রিক পরিবেশ এবং একটা দুর্নীতির চক্র বাসা বাঁধছে। ফলে আমরা দাবি করেছি অবিলম্বে পশ্চিমবাংলায় ছাত্র সংসদ নির্বাচন করতে হবে এবং মুর্শিদাবাদ জেলারও কৃষ্ণনাথ কলেজের যে অক্ষুণ্ণ রেখে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ পরিকাঠামোযুক্ত ক্যাম্পাস গড়ে তোলা, সমস্ত শূন্য পদে নিয়োগ এবং উচ্চ শিক্ষাকে বাঁচাতে আমরা আগামী দিনে এই মুর্শিদাবাদ জেলা জুড়ে তীব্র ছাত্র আন্দোলন গড়ে তুলব। এই আন্দোলনের পাশে আমরা মুর্শিদাবাদ জেলার সমস্ত গণতন্ত্রপ্রিয় মানুষ, শিক্ষাপ্রেমী মানুষ, শিক্ষক, অভিভাবক সহ সর্বস্তরের জনসাধারণকে এই আন্দোলনের পাশে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
Bangla Today Now.